আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান। অনেকদিন পর আপনাদের মাঝে আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আসছি। অনেকেই ঈদের জন্য আর কি ছুটি, অনেক কিছু ব্যস্ততার মধ্যে আর কি ভিডিও টিডিও করা হয় নাই, অনেকের ফোন রিসিভ করা হয় নাই, সব মিলাই আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বেশ কয়েকটা তাওরাস গাড়ি ছিল, অনেকে বলছিলেন, তো বেশ টুকটুক করে বিক্রি হয়ে গেছে। তো এখনও হাতে দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ির ভিডিও মোটামুটি দেখাবো, কাগজ সব কিছু নিয়ে কথা বলবো। এটা হচ্ছে কুষ্টিয়া ট এগারো সিরিয়াল, ষোলো উনআশি আর কি সিরিয়াল। এই হচ্ছে গাড়িটা। গাড়িটার মোটামুটি সবই ভালো, মানে খুবই ভালো কন্ডিশনে আছে। সামনে গ্লাসটা ফাটা, কিন্তু টায়ারের অবস্থা অতটা আমার কাছে ভালো লাগে নাই, কয়েকটা টায়ার মোটামুটি। এই হচ্ছে ফুল ক্যাবিন, বডিটা ফ্রেশ আছে, বডিটা মোটামুটি অনেক ফ্রেশ, ভালোই ফ্রেশ। এবং গাড়িটা হচ্ছে, দেখেন আমি তলাটা একটু দেখাই আপনাদের, A C differential, shaft line A to Z কমপ্লিটই আছে, শুধু টায়ারটা আপনাদের একটু চেঞ্জ করা লাগবে। ষোলো তেরোর অনেক চাহিদা, প্রায় ছয় সাতটা ছিল, সবগুলোই বিক্রি হয়ে গেছে। এবং অল স্টিল বডি দেখতে পাচ্ছেন, রিমগুলো ফ্রেশ আছে। এবং গাড়িটার মডেল হচ্ছে, এটা বলে রাখি, মডেল হচ্ছে পনেরো, ঠিক আছে। এ হচ্ছে ব্যাক ভিউ। এই পাশের রিমে একটা পটি দেওয়া আছে, দেখা যাচ্ছে। যাই হোক, মোটামুটি পাতি চেক থেকে শুরু করে সবকিছু ভালো। এবং আমি ইঞ্জিনটা দেখাবো আপনাদের। এই গাড়িতে স্পায়ারটা নাই, তবে বডিটা ফ্রেশ। ইঞ্জিনটা যতটুকু দেখানো যায় দেখাবো, ষোলো তেরোর ইঞ্জিন এবং চ্যাসিসটা অরিজিনাল, কোনো গাডার ফাটার কিছুই আমি দেখতেছি না আপাতত। এই যে গাড়িটা এখন, এই গাড়িটা হচ্ছে বিক্রি হয়ে গেছে আর কি।
এবং কাগজ ফেল আছে, সেটা আমি লাস্টে বলবো কত টাকা লাগবে। তো চলুন আর একটা গাড়ি আছে, ওইটা একটু দেখি আমরা। এটা হচ্ছে আরেকটা ষোলো তেরো, এটা হচ্ছে কুষ্টিয়া টোয়া এগারো সিরিয়ালের ষোলো আশি। দুইটারই মোটামুটি টায়ারগুলো ফ্রেশ না আর কি, কিন্তু ক্যাবিনটা ভালো, ক্যাবিন ভালো, ক্যাবিনের সামনে গ্লাস ফাটা। এই যে ইঞ্জিন যতটুকু দেখানো যায় আপনাদেরকে দেখাবো আমি। এটারও বডি ফ্রেশ আছে, আমার যতটুকু চোখে পাচ্ছে ফ্রেশ আছে, কিন্তু টায়ারগুলো ভালো না। রিম আছে কয়েকটা আছে অনেক ফ্রেশ। ডিফারেন্সিয়াল গুলো দেখায় আপনাদের, এটা হচ্ছে ডিফারেন্সিয়াল। প্রত্যেকটা পার্টের ভিডিও আপনারা পাবেন, দেখবেন। এবং অল স্টিল বডি, এটার সাথে কোনো স্প্যাচ নাই, টায়ার নাই। যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই তাহলে হচ্ছে এই হচ্ছে গাড়িটা। গাড়িতে মাল সবই আছে, কোনো কমতি নাই। এবং গাড়িটা হচ্ছে রানিং গাড়ি, ফ্রেশ, সবকিছু ফ্রেশ। তো এবার আসি হচ্ছে গাড়িটার কাগজে লাগবে হচ্ছে আপনার এক লাখ বিশ তিরিশ এমন লাগবে। আর আমি যতটুকু দেখছি আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। অনেকে তাওরাসের কথা বলছিলেন, এজন্য আর কি আমি ভিডিওটা করলাম। অনেক কয়টা ছিল, বিক্রি হইতে হইতে আর দুইটা আছে। আমি এই পাশ থেকে যদি একটু দেখাই আপনাদের, এই এখানে কোনো এক্সপায়ার নাই, আমার মনে হয় আপনারা মোটামুটি বুঝতে পারছেন। তবে বডিগুলো ফ্রেশ আছে। তো যাই হোক, আমি আরেকবার একটু ডিটেলসে অল্প করে বলি। সেটা হচ্ছে গাড়িটা হচ্ছে দুইটাই কুষ্টিয়ার নাম্বার, কুষ্টিয়া টো। এটা হচ্ছে এগারো সিরিয়ালের ষোলো আশি এবং মডেল হচ্ছে পনেরো, দুইটারই পনেরো। এবং এটা হচ্ছে আপনার কাগজে লাগবে এক লাখ বিশ থেকে তিরিশ হাজার টাকা। আর এই দুইটারই প্রাইস পার পিস হচ্ছে আপনার দশ লাখ পঞ্চাশ হাজার, ঠিক আছে, দশ লাখ পঞ্চাশ হাজার। কিছু দামাদামি করা যাবে, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন। এবং শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।